সবার সহযোগিতা লাগবে আমাদের ভাইটি কথা বলেছেন কথা আসলে বা আমরা আসলে আগে থেকে বলে আসছি যে স্লামের পক্ষে কেন আমরা একটা বাক্স পাঠাতে পারি এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে এখনও চলছে আপনাদের সবাই সহযোগিতা এবং দেওয়া থাকছে কারণ তেপান্ন বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনৈতিক মাসিটা রান্না আছে বিভিন্ন কৌশল আমাদেরকে তারা দূরে রেখেছে আসলে এখন এই তেপান্ন বছরের পরে পাঁচই আদর্শের পরে আমাদের দেশে যে নতুন স্বাধীনতা খেয়েছি এর মাধ্যমে আশা করি এখন ইসলামিক পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী ইচারি করতে না পারি তাহলে এটা তো আমাদের জন্যে অকল্যাণ এবং দুঃখ দাবি করেছেন নির্বাচনের সেই ক্ষেত্রে জামাতের কিন্তু আমরা কোন পরামর্শ করি না এটা অন্তর থেকে বের হয়েছে বিশীল এবং সভাপতি মহোদয় আপনাদের দুজনের কাছে প্রশ্ন যে আমরা দীর্ঘদিন যাবত একটা বিষয় জেনে যে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের ভিতরে একটি মনোবালিন্য একটা সম্পর্ক আমরা দেখে আসছে সেইখান থেকে কি উত্তরণ হয়ে গেল নাকি আমরা কি যুগ পথে চলার পথে মানে এই জায়গাটা একটু মন্তব্য আপনাদের দুজনের কাছ থেকে আশা করছি রাজনৈতিক দায়িত্ব রাষ্ট্রনীতি কাজ করে তাৎকি আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না আমরা পরগাছা হব না আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসকরে এটা থাকবে এটাই আমাদের চিন্তা বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে কিন্তু আমরা ব্যবহারিত হতে চাই না এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে যে পরিবেশে কিন্তু আমরা অনেকটাই আলহামদুলিল্লাহ আবির মহাদের বক্তব্য আলহামদুলিল্লাহ বলছি যে ভাই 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 ব্যবধান থাকে না আলাদা কিছু